নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন ফজরের নামাজ আদায় করে সুস্থ অবস্থায় বসতে পারছি, কিছু বলার শক্তি দিয়েছেন, তাই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যে আজকে কথা বলবো সেটা হলো মসজিদ বানালে, মসজিদে দান করলে কীরকম লাভ, এ সম্পর্কে কিছু কথা বলবো। যে বাদশাহ হারুনুর রশিদ, উনি একজন ন্যায়পরায়ণ বাদশাহ ছিল। বাদশাহ হারুনুর রশিদ উনি বড় একজন বাদশাহ ছিলেন। বাদশাহ হারুনুর রশিদ উনি নিয়ত করলেন যে ওনার এলাকার মধ্যে উনি একটা কি করবেন, একটা মসজিদ বানাবেন। বাদশাহ হারুনুর রশিদ মসজিদ বানানোর নিয়ত করলেন। বাদশাহ হারুনুর রশিদ ঘোষণা করে দিলেন যে আমি যে মসজিদ বানাবো, এই মসজিদে কেউ দান খয়রাত করতে পারবা না, এবং কেউ দান খয়রাত করলে তোমরা কি করবা না, নিবা না। বাদশাহ হারুনুর রশিদ লোক নিয়োজিত করে দিলেন, মসজিদ বানানো শুরু করো। বাদশাহ হারুনুর রশিদ অর্ডার করলেন এবং লোক নিয়োজিত করলেন, মসজিদের কাজও শুরু হয়ে গেল। এক পর্যায়ে মসজিদের কাজ শেষ হয়ে গেল। বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নে দেখলেন যে ওনাকে দুইজন ফেরেশতা নিয়ে যাচ্ছে যে আপনি দুনিয়াতে আল্লাহর ঘর বানালেন, মসজিদ বানালেন, আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটি ঘর বানালেন। সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ উনি জান্নাতের ঘরে গেলেন, দেখলেন যে ওনার নাম লেখা, এই ঘরের মালিক বাদশাহ হারুনুর রশিদ। উনি ঘরটা দেখলেন, এত সুন্দর ঘর। এই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে যদি একটা লাঠি রাখা হয়, ওই লাঠিতে রাখা হলে যেই জায়গা হয়, ওই জায়গার দাম দুনিয়া সাত জমিন সাত আসমান থেকেও বেশি। সুবহানাল্লাহ।
জান্নাতের জায়গার এত দাম। বাদশাহ হারুনুর রশিদ নিজের ঘর দেখে যখন বাইর হলেন, দেখলেন ওনার ঘরের পাশে আরেকটি ঘর। উনি ওই ঘরের সামনে গেলেন, গিয়ে দেখলেন ওই ঘরের মালিক অন্য আরেকজন নাম লেখা। তো বাদশাহ হারুনুর রশিদ এই মুহূর্তে ঘুম ভেঙে গেল। বাদশাহ হারুনুর রশিদ আশ্চর্যবোধ হয়ে গেলেন যে মসজিদ বানালাম আমি, আমার ঘরের পাশে আবার ওইটা কার ঘর? উনি সকালে উঠে যত লোক ওইখানে কাজ করার জন্য নিয়োজিত ছিলেন সকলকে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, আমার ঘরে কি কেউ দান খয়রাত করেছে? বলছে, না, কেউ দান খয়রাত করে নাই। তোমরা কি নিয়েছো? বলে, না, আমরা কারো দান খয়রাত নিই নেই। তো বললো যে আমার ঘরের পাশে জান্নাতে আরেকটি ঘর হলো। হ্যাঁ, তুমি ওই ঘরের মধ্যে যে নামটা লেখা ছিল, বলছে অমুক কেউ আসেনি? একজন হাত তুলো, যে আমার নাম অমুক। যে বলছে, তুমি আমি যে মসজিদ বানালাম ওই মসজিদের মধ্যে কি তুমি কোনো কিছু দিয়েছ নি? সে বলল যে আমার বাড়ির খনন, আমার বাড়ির কাজ করতেছিলাম, যে ওই বাড়ি খনন করার সময় আমি গভীরে এক টুকরা পাথর পেলাম, যে পাথরটা দেখতে আপনি যে মসজিদ বানাচ্ছেন ওই পাথরের মতন। তাই দিনের বেলা তো ওই মসজিদের মধ্যে দান করা আপনি নিষেধ করে দিয়েছেন, তাই আমি রাতের বেলায় এসে মসজিদের এক ফাঁকের মধ্যে আমি ওই পাথরটা ঢুকিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তখন বাদশাহ হারুনুর রশিদ বলে যে আমি মসজিদ বানিয়ে যে একটি জান্নাতে ঘর পেলাম, আর তুমি একটি পাথর দিয়ে জান্নাতে একটি ঘর পেয়ে গেল। সুবহানাল্লাহ। তো বোঝা যায় মসজিদ বানানোর ক্ষমতা যদি আপনি আমার না থাকে, তবু যদি আপনি আমি কি করি, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে একটি পাথরও দান করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটি জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, একটি ইটেও যদি দান করতে পারি, তা মসজিদ হইল দুনিয়ার মধ্যে পবিত্র জায়গা, শ্রেষ্ঠ জায়গা। আর খারাপ জায়গা হইল বাজার। মসজিদ হইল শ্রেষ্ঠ জায়গা। আর আমরা মসজিদে আসি কিসের জন্য? আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। মসজিদে আর আমরা অন্য কোনো ধান্দায় আসি না, আমরা মসজিদে একই ধান্দায় আসি, একটাই ধান্দা, যে আল্লাহকে কেমনে রাজি খুশি করা যায়, আল্লাহকে কেমনে কি করা যায়, পাওয়া যায়, এই আশায় আমরা মসজিদে আসি। তাই আমরা মসজিদ কি করব, পরিষ্কার করার, দান খয়রাত করার, মসজিদের দেখভাল করতে পারি, মসজিদ পরিষ্কার করতে পারি এবং মসজিদের দান খয়রাত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।